নমস্কার দর্শক, আমার নাম Tarakeswar Srijib Goswami. আজকে আপনাদেরকে বলবো, যেই সমস্ত জাতক জাতিকা দেখবেন তারা কিন্তু ঘরে থাকে না, মানে একটু বাইরেই বেশি থাকে। যদি বিদেশে যায় তো এদের ল্যাগেজ সবসময় কিন্তু দুটো তিনটে বাড়িতে কিন্তু বাঁধা অবস্থায় থাকে। মানে এদেরকে দেখা গেছে যে এরা কিন্তু বিদেশ সূত্র থেকে কিন্তু ইনকামও করে এবং এদেরকে প্রচুর মাত্রায় কিন্তু বিদেশে যেতে হয়। আসুন, তা দেখতে পাচ্ছেন এই যে অংশটি, এই অংশটির নাম হলো চন্দ্রপর্বত। এই চন্দ্রপর্বতে যদি আপনার কোনো জাতক জাতিকার হাতে এই ধরনের মাছের সাইন বা মাছের চিহ্ন যদি আপনার দেখতে পাওয়া যায়, তাহলে জানবেন সেই জাতক জাতিকা কিন্তু বিদেশে কিন্তু যাবেই যাবে। নমস্কার।